Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো আজকে আমি যাচ্ছি থার্ড টাইমের জন্য আমার নেল এক্সটেনশন করাতে। আমি এর আগে মানে কিছুদিন আগে বলতে পারো পুজোর সময় একবার নেল এক্সটেনশন করিয়েছিলাম অ্যান্ড সেটা অনেকদিন স্টে করেছিল। আমি যার কাছ থেকে করিয়েছিলাম এবারেও তার কাছেই করাবো আবার, কারণ ওর ফিনিশিংটা আমার ভীষণ ভালো লেগেছে। এবং আমি যেটা আগেও বলেছিলাম যে ও ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও করে এক্সটেনশনগুলো, ভীষণ ভালো করে। তো আমি আবার ওর কাছ থেকে এক্সটেনশন করাবো। তো আজকে বেরিয়েছি, আমি রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সাথে শেয়ার করবো পুরো ভ্লগটা, কেউ স্কিপ করো না একদম প্লিজ, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। কীভাবে করছি, কি এপার মানে কি ডিজাইন করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, এবং কত টাকা কি চার্জ পড়ছে, কীরকম কী ডিজাইনের উপর কীরকম চার্জ পড়বে, সমস্ত কিছু বলে দেবে। চলো তাহলে ভিডিওটা কেউ স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। So let's start today's video.
আজকে ছিল ছট পুজো, দেখতেই পাচ্ছ সামনে প্রচুর ভিড়, আর যার জন্য আমি টোটো পেতেও অনেক লেট করেছি। যাই হোক, টাইম মতো আমি ওর বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। আর আমি আগে থেকেই ডিজাইন আর কালারটা চুজ করেই রেখেছিলাম, তাই এসে আজকে আর নতুন করে পছন্দ করতে হয়নি কিছু। এসেই কাজে বসে গেছে একেবারে, নেল ফাইলিং চলছে এখন আমার। যেমনটা আমি আগের বারেও বলেছিলাম ওকে যে আমার নেলসগুলো খুব পাতলা, তাই বেশি ফাইলিং করার প্রয়োজন হয় না, তো সেই বিষয়টাকে মাথায় রেখে কাজগুলো করে। আমি ওর কাছে সেকেন্ড টাইম এসেছি নেল এক্সটেনশন করাতে। আগের একটা ভ্লগেই বলেছিলাম তোমাদেরকে যে ওর হাতের কাজ ভীষণ সুন্দর, ফিনিশিংটা বেশ ভালো, তাই আমি সেকেন্ড টাইম আবার ওর কাছে এলাম। আর আজকে যে ডিজাইনটা আমি চুজ করছি সেটা একেবারে অন্যরকম। আচ্ছা, এবার তোমাদেরকে প্রাইসের বিষয়টা বলি। প্রাইস ও একেবারে অ্যাফোর্ডেবল নেয়। আমার মনে হয় না এত কম প্রাইসে অন্য কোথাও নেল এক্সটেনশন হয় বলে। তার সাথে সাথে ওর ফিনিশিংটা তোমরা আমার আগের কাজে দেখেছো আর আজকেও দেখতে পাবে। আচ্ছা, এবার বলি, তুমি যদি স্টোন অ্যাপ্লাই করো বা একটু যদি হেভি কিছু চাও তাহলে তার জন্য কিন্তু এক্সট্রা চার্জ লাগে। তাছাড়া বাকিগুলোর মোটামুটি একই রকমই প্রাইস থাকে। আর তুমি কীরকম ডিজাইন চাইছো সেটার ওপর কীরকম চার্জেস হতে পারে সেটা ও একটু ভালো বলতে পারবে, তার জন্য ওর সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর আমি ওর কন্ট্যাক্ট নাম্বার আর অ্যাড্রেস ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, যাতে তোমাদের সুবিধা হয় ওর সাথে কন্ট্যাক্ট করতে।
তোমরা তোমাদের পছন্দের মতো মন মতো তোমাদের শেপটাও পেয়ে যাবে। যেমন এইবারে আমি একটু ডিফারেন্ট শেপ চাইছি। অ্যাকচুয়ালি আমার অরিজিনাল নেলও স্কোয়ার টাইপের, আর সেটা দেখে আমার বোরিং লেগে গেছে, তো আমি এইরকম টাইপের কিছু ট্রাই করলাম। আর এবারে নেলসটা একটু ছোট রেখেছি। জানো তো হাউস ওয়াইফ, কাজ করতে ভীষণ সমস্যা হয় বড় বড় নেলস নিয়ে, তাই একটু ছোট রাখার চেষ্টা করলাম। তো এরপর আমার নেলের ওপর জেল অ্যাপ্লাই চলছে। এটার ওপরেই ডিপেন্ড করে তোমাদের নেলটা কতটা সুন্দর লাগবে এবং ফিনিশিংটা কতটা ভালো আসবে। তারপর আমি ইউভির মধ্যে রেখে দিয়েছি যাতে এটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। আর আমি আগেও যেমনটা বললাম, ওর ফিনিশিংটা দারুণ, আমার বেশ ভালো লাগে, খুব সুন্দর ফিনিশিং ওর, আর হাতের কাজও যথেষ্ট ভালো। আচ্ছা, আগের বারে আমি একটা ডার্ক শেড নিয়েছিলাম, একটু ব্রাইট টাইপের। তো এবার আমি ভেবেছি একদম লাইট শেড ইউজ করব। আমার নেলসগুলো এরকম লাগছে দেখতে, আর এটাই আমার বেশ ভালো লাগছে। এখন মনে হচ্ছে না যে আর কোনো আমি কালার অ্যাপ্লাই করি, এটাতেই বেশ ভালো লাগছে। আমি এবারে কালারটা ইউজ করছি একটু ব্রাউন টাইপের অফ হোয়াইট, মানে অফ হোয়াইটও না আর ব্রাউন কালারও না। ফাইনাল লুকটা চলো দেখাই।
তো ফাইনালি আমার এক্সটেনশন ডান। আজকে নতুন একটা শেপ ট্রাই করেছি এবং একদম অন্যরকম একটা ডিজাইন। আমি ক্লোজ থেকে আরও একবার দেখিয়ে দেবো। যাই হোক, ও আমার সাথে সেকেন্ড টাইম কাজ করলো, মানে আমার নেলের ওপর। তো ওর কেমন লেগেছে চলো ওর থেকে একবার জিজ্ঞাসা করে নিই। বললে কেমন লাগলো?
ভালো লাগলো আমার তো, মানে খুবই ভালো লাগলো। এবার ও, না না, একদমই না।
খুব জ্বালিয়েছি।
অনেক মানে অনেকক্ষণ টাইম লাগে আমার, ধৈর্য সহকারে যে বসেছিলে এটাই অনেকটা বড় বিষয়।
অনেক রকম ভালো জিনিসের জন্য একটু সময় দিতে হয়।
এবং পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার ভীষণ পছন্দ, আমি ভীষণ স্যাটিসফাই। আর আমি সেটা সবসময় এগ্রি করি যে ভালো কিছু পাওয়ার জন্য কিন্তু একটু বেশি সময় দিতেই হয়। আমি মানে একদম কম সময় দেবো আবার চাইবো ভালো ফিনিশিং হবে, ভালো হবে, সেটা কোনোদিনই পসিবল না।
হ্যাঁ।
এটা প্রত্যেকের বোঝা উচিত, যারা যারা মানে আসবে ক্লায়েন্টরা তাদের প্রত্যেকেরই বোঝা উচিত, একটু সময় দেওয়াটা অবশ্যই দরকার। ঠিক আছে, চলো আবার নেক্সট টাইম দেখা হবে।
নতুন করে আমার বলার আর কিছু নেই। এবারের নেলসটাও আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।